আসসালামু আলাইকুম আমরা আপুরা ভাইরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কচু শাক রান্না। এইভাবে কচু শাক রান্না করে একদিন খেয়ে দেখবেন, আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। দেখুন আমি এবার কচু শাক আনতে চলে যাচ্ছি। দেখুন আমাদের এখানকার রাস্তার দৃশ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখুন এখানে এখন বর্ষাকাল, ভিডিওটা আমার অনেক দিন আগের করা। একদম কি সুন্দর লাগতেছে দৃশ্যটা, দেখেই বোঝা যাইতেছে অপরূপ সুন্দর। পানি একদম থই থই করতেছে। আর দেখুন ওই যে দেখা যাইতেছে দুইটা তাল গাছ আর চক। এবার দেখুন আমি কচু শাক কেটে নিতেছি। এটা কিন্তু জংলা কচু। জংলা কচু একটু গলা চুলকানোর সম্ভাবনা থাকে, কিন্তু সুন্দরভাবে রান্না করতে পারলে গলা একদমই চুলকায় না। তো দেখুন আমার কচু শাক কাটা হয়ে গেছে, আমি এবার চলে যাচ্ছি বাসায়। দেখুন আমি বাসায় চলে এসে কচু শাকগুলো রেখে দিছি। এবার কচু শাকগুলো ভালো করে ধুয়ে আমি একটা দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখছি যাতে কচু শাকের পানিটা ঝরে যায়। এবার কচু শাকটা আমি পানিটা ঝরে গেলে নামিয়ে নিয়ে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার দেখুন আমি মুসুর ডাল নিয়ে নিছি। এবার দিয়ে দিলাম হলুদ মরিচ আর জিরা ফাঁকি, আর সাথে দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি মুসুরের ডালটা ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন এই পর্যায়ে আমার মুসুরের ডালটা বলক চলে আসছে। এবার আমি একটু নেড়ে চেড়ে দেবো। এই পর্যায়ে দেখুন ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা কচু শাক। দেখুন কচু শাকগুলো আমি দিয়ে দিতেছি এর মধ্যে, আর দিয়ে দিব এখানে কাঁঠাল দানা। এইভাবে কচু শাক রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার শাকটা আমি ডালের সাথে মিশিয়ে নেব ভালো করে আর সেদ্ধ করে নেব। দেখুন এই পর্যায়ে আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন আমি বাগার দিব, এই জন্য কারি কুকারে দিয়ে দিচ্ছি তেল আর দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দেখুন এই পর্যায়ে শুকনো মরিচ ভাজা প্রায় হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর রসুন। দেখুন পেঁয়াজ রসুনটা দিয়ে ভালো করে আমি গোল্ডেন ব্রাউন কালার করে একটু ভেজে নেব। দেখুন এই পর্যায়ে পেঁয়াজ রসুনটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা শাক। এইভাবে কচু শাক রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। আসলে কচু শাকটা কিন্তু অনেকটা মজা হয়েছিল। আমরা দেখুন এই আমি অর্ধেকটা কচু শাক একটা বক্সে রেখে দিছি। আপনারা কিন্তু এইভাবে সিদ্ধ করে বক্সে ঢিপে রাখতে পারেন, যখন ইচ্ছে তখন খেতে পারবেন। তো দেখুন কচু শাকটা আমার হয়ে গেছে। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।